নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদানের ক্ষেত্রে এবার বিশেষ কর্মসূচির আয়োজন প্রশাসনের। সুইপ কর্মসূচির মধ্য দিয়ে প্রত্যেকটা ভোটারকে ভোট দানের ক্ষেত্রে উৎসাহিত করা এবং ভোট দান করানোর ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। যেমনটা খবর, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে আজকে মঙ্গলবার ধরা পড়ল পরন্ত বিকেলে সেই ছবি। সুইপ কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়াই জেলার নির্বাচনী আধিকারিকের উদ্যোগে কোনো ভোটার যেন বাদ না পড়েন সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে নির্বাচনী সচেতনতা ভিত্তিক নৌকা চালনা করা হয় এবং এই নৌকাটি তেলিয়ামুড়া চাকমাঘাট স্থিত খোয়াই নদীর নৌকাঘাট থেকে চলে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলাশাসক ডক্টর চাঁদনী চন্দ্রন, খোয়াইয়ের জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। একদিকে বাড়ি বাড়ি ভোট প্রক্রিয়া যেটা 85 ঊর্ধ্ব এবং দিব্যাঙ্গদের ইতিমধ্যেই সম্পন্ন, অন্যদিকে সার্ভিস ভোটাররা ভোট দিচ্ছেন। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এখনো পর্যন্ত কোনো মানুষ যাতে প্রত্যন্তেও ভোটদানের ক্ষেত্রে বিরত না থাকেন তার জন্যই এই সুইপ কর্মসূচির আয়োজন প্রশাসনের। কি বক্তব্য খোয়াই তেলিয়ামুড়া থেকে উঠে এসেছে, শুনুন।
तो आज हमारा SVEEP activities, systematic voter education and electoral participation, इसमें हम लोग लोगों का वोटिंग अवेयरनेस और वोटिंग परसेंटेज इम्प्रूव करने के लिए कुछ एक्टिविटीज़ किया है। तो ऑपरेशन नियॉन का अंतर्गत हम लोग हर असेंबली कॉन्स्टिट्यूंसी में, असेंबली सेगमेंट में 2-3 एक्टिविटीज़ किया है। अभी तेलियामुरा में हम लोग एक इनोवेटिव इनिशिएटिव लिया है, चकमाघाट में बोट रेस किया है। रेस नहीं, बोट रैली बोल सकते हैं उसको। तो ये सब लोगों को एक इनविटेशन देने के लिए है कि सब लोग 26 को Vote देने के लिए आना है और हम लोग आपके लिए रेडी हैं।
আপনারা শুনলেন জেলাশাসক চাঁদনী চন্দ্রনের বক্তব্য। এই কর্মসূচির মধ্য দিয়ে সকলকে ভোটদানের ক্ষেত্রে উৎসাহিত করা। 2024-এ লোকসভা ভোট, যে ভোটকে ঘিরে নির্বাচন কমিশন ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে এবং সেই উদ্যোগের অঙ্গ হিসাবে পশ্চিমে যেরকমটা আমরা দেখেছিলাম ভোটদানের ক্ষেত্রে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, কোথাও আলপনা দেওয়া চলছে এবং সেই একইভাবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও ভোটারদের আকৃষ্ট করার জন্য প্রশাসন একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন, যার মধ্যে নৌকা চালানোর মধ্য দিয়ে সুইপ কর্মসূচি পালন হলো আজ তেলিয়ামুড়াতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।